আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি এস এম শফিউল্লাহ রাজ। নড়াইলে আঠাশ দিনব্যাপী ভিডিপি অ্যাডভান্স কোর্সের সমাপনী অনুষ্ঠান গতকাল নড়াইল জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কর্মশালায় পঞ্চাশ প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করে। এদের মধ্যে সেরা দক্ষতার জন্য তিনজনকে সম্মাননা স্মারক দেওয়া হয়। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা অ্যাডজুট্যান্ট মোহাম্মদ নুরুল আফসারের সভাপতিত্বে আনসার ও ভিডিপি জেলা কার্যালয়ের সার্কেল অ্যাডজুট্যান্ট মমতাজ খানম সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। বছরে ষাট ঘণ্টা প্রশিক্ষণ কর্মসূচির আওতায় জেলা প্রশাসকের কার্যালয়ে ও অধীনস্থ কার্যালয়সমূহে কর্মরত সতেরো থেকে বিশতম গ্রেডের কর্মচারীগণের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ প্রশিক্ষণে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসকগণ সহ প্রশিক্ষণে অংশগ্রহণকারী কর্মচারীরা উপস্থিত ছিলেন। মাদারীপুরের ডাসারে বাংলাদেশ আনসার ও ভিডিপির উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল ডাসার উপজেলা চত্বরে এই কর্মসূচি পালিত হয়। এ সময় পঞ্চাশটি ফলজ, বনজ ও ভেষজ গাছের চারা রোপণ করা হয়। উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা নীরব বিশ্বাস সহ উপজেলার পাঁচ ইউনিয়নের দলনেতা, দলনেত্রী ও আনসার কমান্ডাররা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের আড়িয়াল খাঁ নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগে তিনজনকে আটক করেছে পুলিশ। গতকাল কালকিনি উপজেলার খাসেরহাট এলাকায় উপজেলা প্রশাসনের অভিযানে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে নগদ এক লক্ষ টাকা জরিমানা আদায় করা হয়। কালকিনি ও ডাসার উপজেলা নির্বাহী অফিসার সাইফুল আরেফিন এ অভিযান পরিচালনা করেন। মাদারীপুরের কালকিনিতে বাসের ধাক্কায় শাহাদাত হোসেন নামে এক নসিমন চালক নিহত হয়েছেন। গতকাল রাত আটটার দিকে ঢাকা বরিশাল মহাসড়কের ভুরঘাটা কুন্ডুবাড়ি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, কালকিনি উপজেলার ঢাকা বরিশাল মহাসড়কের ভুরঘাটা কুন্ডুবাড়ি এলাকায় অজ্ঞাত একটি বাস নসিমনকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই মারা যান চালক শাহাদাত। এ সময় নসিমন দুমড়ে মুচড়ে রাস্তার খাদে পড়ে যায়। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠায়।
গতকাল ফরিদপুরের নগরকান্দায় নিজ ঘর থেকে ফিরোজা বেগম নামে এক গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পরিবার জানায়, গতকাল সকালে তাকে গলায় ফাঁস দেওয়া অবস্থায় দেখা যায়। তিনি দীর্ঘদিন ধরে শারীরিক ও মানসিকভাবে অসুস্থ ছিলেন। পরে নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।